হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই হাবিবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম শিমুল ভাই, কি অবস্থা ভাই, ভালো আছে?
এই তো ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো মানে এত পরিমাণ কবুতর, এমনকি এত পরিমাণ প্যাকেজ থাকবে, এমনকি এত পরিমাণ কম দামে কবুতর থাকবে ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ইনশাআল্লাহ আজকে ভরপুর কবুতর থাকবে। আজকে আলহামদুলিল্লাহ অনেক কবুতর আছে।
জি
আর আমার ঠিকানা এখন হইছে বর্তমান টঙ্গী বাজার, ঠিক আছে?
জি,
কবুতরের হাটের সাথে ঢুকলে, টঙ্গী বাজার ঢুকলে যে কেউ একটু চলছে হাবিবের দোকানটা কই দেখাই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা,
আর ফোন নাম্বার হলো 01313387885। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে।
জি জি, হ্যাঁ,
যদি কেউ শিমুল ভাইয়ের চ্যানেল থেকে কবুতর কিনতে ডরান, ঠিক আছে, কমেন্ট বক্সে শিমুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
জি
যে কোনো ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করবেন, সরাসরি শিমুল ভাইয়ের ফোন দিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। যদি কোনো দর্শকের যদি কোনো ডেলিভারির সমস্যা থাকে, কোনো টাকা পয়সার সমস্যা থাকে, অবশ্যই যোগাযোগ করুন। আর
আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে আলহামদুলিল্লাহ অনেক টপ কোয়ালিটি, মানে বাংলাদেশের ওনার কাছে সবচেয়ে টপ কোয়ালিটি পোমেনিয়াম বোর্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তার থেকে আমার অনেক কবুতর কেনা আছে, মানে তার পুরো খামার কেনা আমার যেখানে আছে মোটামুটি আজকে
আচ্ছা, মানে আজকে তো এক খাঁচায় 10 জোড়া 20 জোড়াও দেওয়া যায়
ভাই, আজকে 100 পিস আনছি পোমেনিয়াম পোটার, ওনার কাছে আমার 400 পিস পোমেনিয়াম পোটার কেনা আছে, আরো 300 পিস কেনা আছে ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ। তাহলে কি আমরা আল্লাহর নামে ভিডিওটা শুরু করবো?
তো চল আমরা আজকে ভিডিও দেখাই ইনশাআল্লাহ
ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় হাবিব ভিডিও শুরু করতেছি ইনশাল্লাহ। আজকে অনেকগুলা কবুতর একসাথে থাকে, এমনকি আজকে যারা নিয়ত করছেন কবুতর কিনা ব্যবসা করবেন নাকি হাবিব, যারা নিয়ত করছে কবুতর কিনা ব্যবসা করবো তাদের জন্য একটা টপ ভিডিও হবে।
ভাই, ইনশাআল্লাহ।
এমনকি আজকে কয় ঘন্টার ভিডিও নিজেও কইতে না নাকি ভাই, এত পরিমাণ কবুতর আজকে, মানে কি রাত্রে কি আজকে হাবিবের লগে থাকতে নি এটাও বলতে পারি না আমি, যে এত পরিমাণ কবুতর এগুলা কবে শেষ করবো।
আমরা যে ভিডিও করতেছি বর্তমান বাজে কয়টা ভাই?
হ্যাঁ, বাজে তো প্রায় 10টা 15, আল্লাহ জানে কয় ঘন্টা লাগে।
10টা 15 বাজে, ঠিক আছে ভাই। এখন 3 পেয়ার আছে, হ্যাঁ, এক জোড়া মাক্সি, দুই জোড়া রেড।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যদি কেউ নেয় ভাই, ঠিক আছে, কেউ কোনো দামাদামি করতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, লারা দাও।
এক পেয়ার নিলে 1800, দুই আর সব একসাথে নেয় মাত্র 1500 টাকা জোড়া ভাই, জান, মাত্র 1500 টাকা জোড়া ভাই।
হ্যাঁ, মাত্র 1500 টাকা জোড়া। হ্যাঁ,
আপনার একটা চ্যানেলে আমার ভিডিও হলো 3,20,000 ভিউ আছে এখনো পর্যন্ত ভাই, খালি ফোন আর ফোন আয়, ঠিক আছে।
আচ্ছা,
মুখ খিললে আমার তো সব পাগল বানায় লাইতেছে।
লারা দাও।
এই জন্য আজকে অনেক মুখী কালেকশন করা।
আচ্ছা, জি,
যদি কেউ নেয় একদম 3 পেয়ার কবুতর 4500 টাকা শিওর প্রাইস, কোনো দামাদামি নেই ভাই।
হ্যাঁ, শিওর প্রাইস, কোনো দামাদামি নাই। ওকে ভাই, ঠিক আছে। এখানে আছে একটা ব্লু বার মুন্ডিয়ান কথা, একদম বিগ সাইজের মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। এখানে আছে একটা নর, এখানে আছে একটা মাঝে রানিং কবুতর,
ভাই রানিং 100% রানিং কবুতর ভাই, ভাই ডিম বাচ্চা করা কবুতর, ঠিক আছে।
টিম বাসা করা, জি,
আর দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা দেখেন ভাই, একবারে ফ্লোরটা, ভাই ভাই পুরা দেখেন আওলা বাতাস
একদম হাইকো, একদম ইনপুট ব্লাডের নাকি আসলে। এটা মাদি, এটা নরের প্রাইস কেমন থাকবে এটা আজকে?
ভাই। এটা আলোচনা ভাই।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বোনদের নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে।
ভাই অ্যাকচুয়ালি কোয়ালিটিটা দেখেন ভাই, যারা অ্যাকচুয়ালি কোয়ালিটি চিনেন জানেন, ঠিক আছে, কবুতর সম্পর্কে আইডিয়া আছে, তারা অ্যাকচুয়ালি জানবেন যে এটা
সো দর্শক, যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা এগুলা কিনতে চান, তারা অবশ্যই ইনশাআল্লাহ টঙ্গী বাজার আসতে পারেন, এসে দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই কবুতরগুলো কালেকশন করতে, এই পেয়ারটা একদম সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। এটা মাদি, এটা নট. সো দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ।
2024-এর কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ 2024-এর কবুতর
একদম নতুন কবুতর নাকি? ওকে ঠিক আছে দর্শক, একদম ফ্লোর টাচ আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের। আসলে মোবাইলে যতটুকু বড় দেখা যাচ্ছে, সামনাসামনি আরো বড়। আপনি আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলো অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। যারা ফেন্সি কবুতর লাভার আছেন, যারা মুন্ডিয়ান কবুতর লাভার আছেন, তারা অবশ্যই ইনশাআল্লাহ আসবেন, দেখবেন, ভালো লাগলো অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে নিয়ে যাবেন। সো দর্শক, যারা 100 100 কোয়ালিটির কালো শৌখিন কবুতর কিনতে পারেন, ভাই আসলে একটা কথা বলতে চাই, যারা কোয়ালিটি ফুল কবুতর খোঁজেন, একদম র কোয়ালিটির কালো শৌখিন কবুতর, ভাই মাশাআল্লাহ একদম দেখলে একদম কলিজার ঠান্ডা আলাদা, লেজ পাকা সমান হলে টাকা একদম রিটার্ন।
ভাই। কর্না নর কর্না মাদি তো
আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন নাকি ভাইয়া? সো আজকে যদি কোনো ব্যাপারে এই কালো শৌখিন কবুতরটা আমার হাবিব ভাইতে নিতে চাই, তাহলে কত টাকা রাখা যাবে ভাই?
ভাই যদি কেউ নেয়, এটা আলোচনা ভাই, সম্পূর্ণ আলোচনা ভাই।
হ্যাঁ, আলোচনা।
এরকম টপ কোয়ালিটির ভাই একজোড়া শৌখিন বর্তমান ম্যানেজ করা খুব টাফ ভাই, ঠিক আছে।
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কথাবার্তা বলবেন, আলোচনা সবাইকে এই কবুতর সেল হবে।
2024-এর কবুতর ভাই, একবারে নতুন
2024 সালের কবুতর সেম কোয়ালিটি, একদম লেজ পাকে একদম সমান নাকি ভাই?
ভাই।
এটাকে একটু নিচে ছেড়ে দেখান যায় ভাই।
ভাই অবশ্যই নিতে পারে।
দর্শক, আমরা একটু নিচে ছেড়ে এই কবুতরটা দেখাবো, একটু সরাসরি নিচে ছেড়ে দেখাবো। এই যে দেখেন আপনারা, এই যে একটা ছাড়লাম, একদম দেখেন মাশাআল্লাহ, একদম মানে কি বলবো, একদম একটা বাঘের বাচ্চা, আল্লাহর রহমত। আসলে ভাই মূলত যারা ফেন্সি কবুতর ভালোবাসেন তারা, হ্যাঁ এটা মেল।
ওটা হলো ফিমেলটা
ও মাই গড, আসলে ভাই কবুতরের দাম যে কোয়ালিটির উপরে নিয়ে, মানে কোয়ালিটির উপরে দাঁড়ায়, এটা সবাই জানে। কোয়ালিটি দেখেন আসলে একদম বাদশা কোয়ালিটি ভাই। একজোড়া শৌখিন যারা কিনবেন তারাই নিবেন। দেখেন একদম মানে টানা পায়, মানে নখটি আলগি দেয় না ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক দেখেন,
ভাই, যা আছে তো দেখতেই পাচ্ছেন ভাই, ঠিক আছে। মানে একটা ইম্পোর্টেড কবুতর যেরকম হয়, মানে এটা ভাই আপনি যারা শৌখিন লাভার আছে তারা দেখলে ভাই তারা 100-তে 100 দিবে ইনশাআল্লাহ, আশা করি।
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই,
যারা শৌখিন লাভার আছে, যারা কবুতর চিনে, তারা দেখলে ইনশাআল্লাহ 100-তে 100 দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। তাহলে ভাই আমরা আরেক জোড়া দেখাই, এটা আলোচনা সবাই থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক, এখানে আছে একজোড়া jacobin kabutar, মাশাআল্লাহ ফুটগুলো দেখেন একদম ইনপুট ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ ভাই।
ভাই আসলে কবুতর তো অনেকজনে পালেন, দেখেন এরকম লাল টকটকা জ্যাকোবিন এরকম হুডের, আলহামদুলিল্লাহ।
যারা যারা জি আচ্ছা
এই যে এটা নয়, হ্যাঁ সামনে ওই যে ওইটা মাদি।
আচ্ছা, এটা নয়, এটা মাদি না?
হ্যাঁ ভাই এই যে দেখেন ভাই, এগুলি খামারে কবুতর ভাই, একটু ডিম বাচ্চা করা হইব ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে কি ডিম বাচ্চা করা ভাইয়া? আচ্ছা
এগুলি তো সব এখানে কোনো রিজেক্ট কবুতর নাই, ঠিক আছে। এগুলি সবগুলো ভাই এই প্যাটা যদি কেউ নাই কোনো দামা দেবে না, একদম ফিক্সড প্রাইস 5000 টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা, তা আজকের এই পেয়ারটা কেমনি কি ভাই? একদম 5000 টাকা, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ একদম 5000 টাকা ভাই। আসলে ভাই কবুতরের মতো, আসলে ভাই কবুতরের মতো কোয়ালিটি লাগবে, ঠিক আছে। বর্তমান কবুতর কালেকশন করাটা খুব টাফ, এরকম বর্তমান এরকম কোয়ালিটি কবুতরগুলো কালেকশন করা খুব টাফ।
জি,
যাদের লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আসলে 2 টাকা বেশি দেওয়া হয়, আমি মনে করি ভালো কোয়ালিটি জিনিস নেওয়া ভালো ভাই।
এটা কি আলোচনা না ফিক্সড প্রাইস?
ভাই একদম 5000 টাকা ভাই।
একদম 5000 টাকা।
আরেক জোড়া আছে, ওটা একটু কমাই দিব ইনশাআল্লাহ, একদম 5000 টাকা।
তাহলে এটা একদম 5000 না?
দেন আপনি দেখেন ভাই একবারে মানে এই দেখেন, এই শাইনিংটা দেখেন, এই মাথা থেকে শুরু করে একবারে পুরো পাউডার একবারে ভাই, ঠিক আছে?
একদম কড়া নাকি? ওকে ঠিক আছে দর্শক,
দুইটা কবুতরই ভাই একবারে খুব চমৎকার। দেখেন ভালো করে
আমরা ইনশাল্লাহ আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই পেয়ারগুলো কালেকশন করতে পারে। সো দর্শক দেখেন, আসলে আপনারা যদি প্রমিনিয়াম পটারগুলো দেখেন এতটা সুন্দর মাশাআল্লাহ, একদম পুরোটা খামার ভর্তি, এমনকি এগুলোর যে বল মানে একটা তো একটা আজকে একদম ঘর ভর্তি কবুতর ভাই। ভিডিওটা না টেনে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ফেন্সি কবুতর লাভার আছেন তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা আজকের এই ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ। হাবিবের হাতে আছে আরেক জোড়া jacobin কবুতর, এটা হলো চকলেট কালার, ডান নাকি?
ভাই ভাই এটা ডান, হ্যাঁ এটা রেড
আচ্ছা এটা ডান, ডান আর রেড।
ভাই।
জি
এটার থেকে বাচ্চা যদি রেড না কাটে তাহলে 1 লাখ করে জরিমানা দিব, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা এই পেয়ারটা কেমনি কি আজকে?
হ্যাঁ ভাই, এটা যদি কেউ নেয় ভাই, ঠিক আছে। কোয়ালিটি আসলে ভাই একটু হুডগুলো দেখেন ভাই, কবুতরের হুডগুলো দেখেন, কবুতর দারুণ স্ট্যান্ডিংটা দেখেন ভাই।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কি সব এক খামারের কবুতর ভাইয়া?
এক ভাই আমার এখানে না না হোম ব্রিড।
এটা কি ইম্পোর্টেড নাকি কবুতর? এটা ইম্পোর্টেড নাকি?
তারপরে নরের পার্ট আমি দেখি ভাই, আমি কি বললাম না।
আচ্ছা দর্শক আমরা একটু দেখা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের পার্সোনাল ট্যাগ।
হ্যাঁ পার্সোনাল ট্যাগ ভাই, পার্সোনাল ট্যাগ। জি ভাই, কবুতর অনেক
তাহলে আমার দর্শকরা যদি একটু নিতে চাবি ভাই, কত টাকা রাখা যাবে জোড়াটা ভাইয়া?
ভাই, একদম এই প্যাটার্নের 4000 টাকা, 4000।
একদম 4000 টাকা, কোনো 19-20 নাই।
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে নরটা 3000, মাদির একদম 2000, Sure price.
হ্যাঁ sure price. Okay ভাইয়া। সো দর্শক এখানে আছে এক পিস কবুতর ফিল ব্যাক না, এটা হলো মানে নাই এগুলা না।
শ্যাটেল ফিলব্যাক বর্তমান বাজারে হট আইটেম। নাই ভাই, কি ভাই ইন্ডিয়াওয়ালারা সব লয়ে গেছে।
সো দর্শক এগুলো আসলে বাংলাদেশে নাই, খুব রেয়ার কবুতর, আপনি সবাই জানেন।
আর এই দেন একটা রেয়ার
এখানে আছে একদম রেয়ার, একদম hot cake, one side white না?
ভাই, যদি একটা ফিমেল থাকতো তাহলে মনে করেন জোড়া বেচতাম ভাই 25,000 টাকা আমার বাজারে, 25 কোয়া লাগতো না ভাই।
জি হ্যাঁ, ধরো 25,000।
আর ইন্ডিয়ান কাস্টমার দেখলে তো মনে করেন সেটা পাগল হয়ে যেত ভাই।
সো দর্শক এটা হলো ওয়ান সাইড হোয়াইট, দেখতে পাচ্ছেন আপনার ফিলব্যাক কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় সাইজের কবুতর। এটা কি পেয়ার আছে না ভাঙ্গা ভাঙ্গা?
এটার সাথে এটা ভাই, এটা ভাই, এটার সাথে ভাই ওইটা জোড়া দেওয়া রাখছে, উনি কাজ করতেছে, ঠিক আছে?
আচ্ছা
উনি মানে ওয়ান সাইড নিয়ে কাজ করতেছে, যে মোটামুটি এই যে একটা কবুতর আইসা পড়ছে, আরো ওনার কাছে বাচ্চা কাচ্চা আছে, আমি এটাই নিয়ে আসতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ভাই দেয় না, মাস্টার পেয়ার যেটা আছে ওরা দেয় না, আমি তারপরে রিকোয়েস্ট করে একটা কবুতর নিয়ে আসছি ভাই।
আচ্ছা, তাহলে এই পেয়ারটা কত টাকা রাখা যাবে?
এই পেয়ারটা যদি কেউ জোড়া নেয়, ঠিক আছে, তাহলে এক মোবাইল মাত্র 6500 টাকা।
হ্যাঁ হুম একদম 6500 টাকা কনফার্ম প্রাইস।
হ্যাঁ, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে মাদিটা পড়বে একদম 4000, নটটা পড়বে একদম জান 4000।
হ্যাঁ হুম শিওর। তাহলে 8000 টাকা বলো নাকি?
হ্যাঁ মাত্র 6500।
আর জোড়া নিলে? ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া কি কবুতর ভাই এটা?
গেডি টানো পোটার, গেডি টানো পোটার, গেডি টানো পোটার, হ্যাঁ আফসান গ্রিজেল, এই যেটা মেল আর এই যেটা ফিমেল
আবার ক। আচ্ছা সো দর্শক আমরা মাশাআল্লাহ একদম 100-100 কোয়ালিটি, একদম 100% কোয়ালিটি ফুল কবুতর, যারা চিনেন জানেন তারাই নেবেন। একটা সময় মানে বাজার কাঁপানো কবুতর ছিল, এখনো বাজার কাঁপানো আছে।
ভাই। এখনো ভাই বর্তমান এই গেরিটানো গুলো খুব কম পাওয়া যায় ভাই, এরকম কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা
আপনি দেখেন ভাই,
কি অবস্থা এটা কবুতরের, কি অবস্থা?
তো ভাই 100% রানিং ভাই, কি কর না এই যেটা মাদিটা 2 দশকের কবুতর,
এটা রানিং কবুতর? এটা কয় দশকের কবুতর এটা? আচ্ছা আজকে এটা প্রাইস।
পায়ে ট্যাগ দেওয়া আছে, আমি দেখি পয়সা মাদি এক ঘরের বাচ্চা তো
সো দর্শক আমরা যদি একটু দেখাই দিই আপনাদের, মাশাআল্লাহ অনেক বিশাল বড় সাইজের কবুতর।
হ্যাঁ, ট্যাগের শাল নাই ভাই, হ্যাঁ শাল নাই, আর ফোন নাম্বার দেওয়া যায় ভাই।
ফোন নাম্বার দেওয়া আছে আর কি নাকি? এটা প্রাইস কেমন পড়বে এটার?
এরা প্রাইস আলোচনা রাখতে চেয়েছি ভাই, আলোচনা।
এটা আলোচনা। সো দর্শক এই পেয়ারটা একদম আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেয় এবং কি আইসা যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবো নাকি?
আসলে আসলে এরকম একজোড়া কবুতর, এরকম কালারের একজোড়া কবুতর মিলানো ভাই, আর এরকম একজোড়া সেম কোয়ালিটি কবুতর খুব টাফ, ঠিক আছে? তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ ভাই।
একদম রানিং কবুতর ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে দাম কেমন পড়বে এটার?
আলোচনা করলাম না ভাই, ফোন দেখ ভাই, সমস্যা নাই, কমায় রাখবো ভাই।
আচ্ছা আলোচনা না,
আলোচনা দিচ্ছি দিকে কি ভাই দাম বাড়ায় চামো?
পানির দাম নাকি?
ইনশাল্লাহ কমাই চামো অবশ্যই, বাজার তুলনায় ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকটু নিচে ছেড়ে দেখাই দিব, একটু নিচে ছেড়ে দর্শক আমরা দেখাই দিই আপনাদের এই কবুতরটা।
ছাড়বেন ছাড়েন।
এই যে একটা,
আসলে ভাই এগুলা কোয়ালিটি ফুল কবুতর ভাই, অ্যাকচুয়ালি যারা চিনেন জানেন, ঠিক আছে? ওই দেন মাঝে এত পুরো ভাই বর্তমানে বিডিং করতেছে, হ্যাঁ এই যে এরা না পিছনে তালা
এটা হলো নর না, ওটা মাদি, তাহলে জোড়া থাকবে আলোচনা নাকি?
আলোচনা
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একদম টপ কোয়ালিটি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটির কবুতর কয়জন দেখাতে পারবেন জানি না। একদম দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি ব্রিডিং চলতেছে এটা। আমরা এখন এই কবুতরটা দেখাবো আপনাদের, একদম টপ কোয়ালিটি সাদা বোম্বাই কবুতর। সবাই জানেন সাদা বোম্বাই কবুতর কিন্তু বাংলাদেশে খুব শর্ট এখন, নাই বললে চলে। এমনকি সাদা বোম্বাইয়ের কিন্তু প্রচুর দাম অলরেডি বাইরে গেছে। আমরা ইনশাল্লাহ এই কবুতরটা এখন দেখাই দেবো আপনাদের।
চাহিদা
সো দর্শক এই হলো বোম্বাই জুটি, দেখবেন একদম সাপ মানে গোলাপ জুটি বললে বলা যায় মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ে দেখেন আপনারা।
ভাই।
এই যে এটা হলো নটটা,
এটা মেলটা, হ্যাঁ ভাই। আসলে বর্তমান এরকম জুটির বোম্বাই কবুতর ভাই, ভাই বোম্বাই তো ভাই 1500 2000 এখনো বেচে ভাই, বেচে।
নাই বললে চলে না। আচ্ছা
এই জুটি বোম্বাই মিলাই দেখান ভাই, টকটকা লাল গিয়ার ফুল রানি
টকটকা লাল গিয়ার না? আচ্ছা আজকে টপ কোয়ালিটি বোম্বাইটা যদি কোনো দর্শক নিতে চায় তাহলে তার জন্য কত টাকা রাখা যাবে এই পেয়ারটা ভাইয়া?
ভাই। এই পেয়ারটা ভাই আসলে হ্যাঁ রাতে ডিম আছে, দেখলে তো বিডিং মস্তি কথা।
মাদি ডিমে আছে না? আচ্ছা
আসলে ভাই দাম বললে অনেকজনের অনেক বাজে মন্তব্য করবো তো, ফোন দেখ যার অ্যাকচুয়ালি পছন্দ দিব সেই ফোন দিবে, তারই আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি, তাহলে আলোচনা রাখতে চাচ্ছেন নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই আলোচনা
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা কালেকশন করবেন। অবশ্যই আমার সাথে যদি কোনো কাস্টমারের কোনো দর্শকের কোনো কথা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, সাথে সাথে আমার সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, একদম রেড, একদম মানে রেয়ার কালেকশন, একদম রক্তের মতো লাল নাকি?
লাল
কি অবস্থা এই পেয়ারটার?
ভাই বর্তমান রেড পমেনিয়াম ইয়েলো পমেনিয়াম ভাই 100 পিস
আছে কয় জোড়া আছে? আছে কয় জোড়া আছে এই কবুতরগুলা? 100 পিস মানে 50 জোড়া আছে। আজকে তো মাথা নষ্ট। এই পেয়ারের দাম কত ভাইয়া?
ভাই, একদম কোনো দামাদামি নাই, 5500 টাকা।
একদম 5500 টাকা।
হ্যাঁ আমি চেয়েছিলাম 6-7 দিমু, তা দিলাম না, ঠিক আছে?
জি
যদি কেউ নেয় একদম 5500 টাকা
5500 টাকা হলে এই জোড়া সেল হবে নাকি?
সেল হবে। হ্যাঁ ভাই আসলে এরকম রেড পমেনিয়াম খুব কম পাওয়া যায় বর্তমান ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা নর, রেয়ার আইটেম না?
আমার লটের ভিতরে আছে এক জোড়া, হ্যাঁ এক জোড়া লাল আছে, একটা মেল আছে, সিঙ্গেল নর আছে।
এক জোড়ায় লাল আছে নাকি? নটা নিয়ে আসো, একটু নটও দেখা যায় দর্শক। এটা হলো একটা রানিং পেয়ার, সামনে মাদি পিছে নর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন। এটার সাথে একটা নর আছে সিঙ্গেল, ওটা আমরা দেখা দিচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই নিবে, এমনকি আইসা যোগাযোগ করেও কবুতর নিলে আরো ভালো। যদি কোনো ভাই আশেপাশে থাকেন আইসা নেবেন।
এই যে ভাই, এই যে
সাথে এতে লাল নটটা এটা একটু দেখাই দিই আমরা। এটা একটা সিঙ্গেল নর, যদি কোনো ভাই সিঙ্গেল নর নিতে পারেন চান অবশ্যই নিতে পারবেন। এটা একটা সিঙ্গেল নর, ওই পাশে দেখতে পাচ্ছেন নর কিভাবে অ্যাক্টিভ করতেছেন, টাকাটাই করতেছে।
হ্যাঁ ভাই, ওই সিঙ্গেল নটটা যদি কেউ নেয় একদম যান আজকের জন্য মাত্র 2500 টাকা ফিক্সড প্রাইস।
এটা কত? এটা মাত্র 2500 টাকা সিঙ্গেল নর।
হ্যাঁ
আর এই জোড়া একদম 5000 টাকা, সরি 5.5 না,
5.5। ফোন দিয়ে তারপরে দেখি যদি কিছু সম্ভব হয় তাহলে করবো।
শিওর?
হ্যাঁ যদি কেউ দুই এক জোড়া নেয়, দুই জোড়া নেয় তাহলে সম্ভব করে।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া প্রমিনিয়াম পটার কবুতর দেখতে পাচ্ছেন, অলরেডি রিং চলতেছে। আমরা যে একটু ঝুমঝুম করে দেখাই দিই আপনাদের, দেখেন মাশাআল্লাহ। এটাও একটু পরে আমরা দেখাবো নাকি ভাইয়া?
হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে দর্শক এটাও আমরা একটু পরে দেখাবো ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে এক জোড়া প্রমিনিয়াম পটার কবুতর, হলুদ না, সকল কালারের কবুতর আজকের এই ভিডিওতে থাকবে, আপনারা ইনশাআল্লাহ দেখতে পারবেন।
ভাই এই যে আজকে এই লটার লগে এই একটা পেয়ারে এসে হলুদ, এক পেয়ার লাল, 3 পিস লাল আছে, এক পেয়ার হলুদ আইছে ভাই।
মানে এই হলুদ পেয়ারটার কি অবস্থা?
ভাই এটাও রানিং পেয়ার। হ্যাঁ
রানিং পেয়ার, সামনে নর পিছে মাদি।
ভাই বর্তমান হলুদও খুব ডিমান্ড, ঠিক আছে, বর্তমান খুব ডিমান্ড।
যদি আচ্ছা
আর বর্তমানে বিশেষ করে মানে ইন্ডিয়া যারা আছে ওনারা এই কবুতরগুলো ওনাদের পছন্দ, ঠিক আছে ভাই।
জি, তাহলে এটার প্রাইস কেমন পড়বে আজকে?
যদি কেউ নেন, ঠিক আছে, কোনো দামাদামি নাই, একদম ফিক্সড যান 5.5।
একদম 5500, শিওর প্রাইস।
হ্যাঁ 5.5, 5.5 করে। হ্যাঁ যদি এই যে লাল আর ইয়েলোটা যদি একসাথে নেয় না তাহলে 5.5 11,000 হয়।
ওকে দর্শক, হ্যাঁ
হ্যাঁ আমি 10,000 টাকা রাখবো হ্যাঁ লাস্ট 10 রাখবো দুই পেয়ার।
হ্যাঁ, মানে 10,000 টাকা রাখা যাবে নাকি? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, প্রচুর পরিমাণে অলরেডি প্রায় 100 পিস কবুতর আজকের এই ভিডিওতে প্রমিনিয়াম পটার থাকবে ইনশাআল্লাহ।
ভাই দেখেন ভাই এই যে কালার গুলা দেখাইতেছি ভাই, এরকম বললা কবুতর গুলা ভাই বর্তমান মানে এলাকা নাই বলতে মানে পুরো বাংলাদেশের ভিতরে খুব কম ভাই।
জি, এলাকায় নাই। আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতেন না আজকে কত টাকা রাখা যাবে? রানিং পেয়ার, ডিম বাচ্চা করে একদম রানিং পেয়ার না?
ভাই ওই 8,000 চাই লাভ নাই, 6,500 টাকা যান।
হুম হুম, একদম 6000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই 6,500 পিস আচ্ছা 6,000 আপনার মুখ দিয়ে বেরিয়েছে, আমি 6,000 দিয়ে দিচ্ছি
কত একদম? সো দর্শক এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বেড়াতে নেন দাম পড়বে একদম 6000 টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, এমনকি কবুতরের যে সাইজ মাসলাম, পায়ের ফেদার গুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই। অরিজিনাল মিলিবার কালার, ঠিক আছে। এই দেখেন,
এটা নর না, এটা মাদি, এটা নর।
না না এটা মাদি, ওইটা নয়, একদম কোনো দামাদামি নেই ভাই, 6,000 ভাই।
একদম কত? Sure price.
কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন, রেড কালার, আরে বাবা রে বাবা, মানে এই দেখেন দেখছেন কালারটা দেখছেন,
দর্শক আমরা একটু কালারটা ধরে দেখাই দিই কবুতর খুব চঞ্চল একটা কবুতর মাশাআল্লাহ। আস্তে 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 ছেড়ে দে।
হ্যাঁ
তাহলে একদম 6500 টাকা না? মাশাআল্লাহ বলগুলা দেখেন দর্শক অনেক বড় সাইজের, আল্লাহ দেখেন
বল ফুলায় ভাই, প্রচুর বল ফুলায়, প্রচুর বল ফুলায় ভাই।
সবগুলার বল ফুলার না? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া প্রমিনিয়াম পটার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর, হোয়াইট কালার না?
ভাই এটা পমেনিয়াম না ভাই, এটা পমেনিয়াম না, এটা হইলো আপনার মুনমার্ক পোটার, মুনমার্ক পোটার, খুব ডিমান্ডাল কবুতর, ঠিক আছে, বর্তমান খুব চাহিদা ভাই এগুলো।
কি কবুতর এটা? মন মার্ক পোটার নাকি? আচ্ছা এটা নর, এটা মাদি না? আচ্ছা এই পেয়ারটা আছে দর্শকরা নিলে কত?
এটা নিলে ভাই যান আজকে কি কমবো ভাই, যান 5 করে দিলাম আর বেশি যাইতে বলি, ঠিক আছে 5 করে দিলাম
একদম 5000 টাকা নাকি? ওকে দর্শক, আজকে যদি কোনো ভাবে এই প্যাটার্নের দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, যে কোনো একজন ভাই আজকের এই কবুতর কালেকশন করতে পারবেন।
ভাই। মুনমার্ক পোটার বর্তমান খুব টাফ পাওয়া। হ্যাঁ আসলে এগুলি সব ভাই পোটারটা কোন দেশে জানি, হ্যাঁ এগুলো বাইরের কবুতর, কোন দেশে আমি কিনতে পারলাম না।
এগুলো কোন দেশি কবুতর? বাইরের কবুতর নাকি? আচ্ছা, তো একদম কত? 5000 টাকা না?
হ্যাঁ
একটু মাদির হাতে লও, নরের ডাক্তার দর্শক একটু আমরা দেখাই দিই আপনাদের ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কবুতর কালারটা অনেক সুন্দর।
ভাই নর্মাল দুটাই ফুলে, এগুলো ধরলেই এগুলো ডরে বলগুলো মনে করেন আপনার ফুলাই কম, ওই দেন দেখছেন, এগুলো মনে করেন ভাই ধরলে বল ফুলাই কম।
আচ্ছা, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। দর্শক এই দেখেন নর্মালি দুটোটাই ফুলছে আল্লাহর মতো, অনেক সুন্দর কবুতরটা, কালারটা অনেক সুন্দর।
এগুলো প্রচুর বড় হয় ভাই, প্রচুর বড় হয়, বল অনেক বড় হয়, নরের মতো মাটিটা হয় ভাই একদম 5
একদম কত? একদম সুর প্রাইস না? ওকে ঠিক আছে,
ভাই। যদি কেউ 2 4 5 জোড়া নেয় একসাথে তাহলে তো একটা ডিসকাউন্ট ওনার হক পাইবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন আসলে একটাতে একটা মাশাআল্লাহ। আজকের এই কবুতরগুলোর কালার কোয়ালিটি, মূলত যারা শখ করে ফেন্সি কবুতর কিনবেন, যারা কোয়ালিটি ফুল কবুতর কিনতে চান, আজকে আপনাদের জন্য একটা বেস্ট ভিডিও মাশাআল্লাহ। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন বড় সাইজের কবুতর, এমনকি কালারটা দেখেন মাশাআল্লাহ একদম রেয়ার একটা কালার আজকের এই পেয়ারটা।
একদম
এই কালার দুই পেয়ার আছে না আজকে?
দুই পেয়ার আছে, ওই যে দেখাই দিলাম
আচ্ছা দর্শক এই হলো এক পেয়ার, এই হলো আরেক পেয়ার। দেখেন মাশাআল্লাহ দুটোটা পেয়ারে খুব সুন্দর। কোনটা কত ভাইয়া?
ভাই। এগুলি ভাই যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয়, হ্যাঁ তাহলে পড়বো হইলো আপনার 5 কইরা, আর যদি একসাথে দুই জোড়া নেয় একদম 8000 টাকা, একদম 8000 টাকা।
হ্যাঁ 5000 টাকা করে। হ্যাঁ একদম 8000 টাকা। একসাথে যদি কোনো ভাই দুই জোড়া নেন তো দাম পড়বে একদম 8000 টাকা। ভাই যাদের লাগবে তারাই নেবেন।
আর যদি কেউ এক জোড়া নিতে চায়, ওনার কাছে দুই জোড়া নেওয়ার মতো কোনো সামর্থ্য থাকে না, যদি কেউ এক জোড়া নিতে চান না 4500 টাকা।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
4500 টাকা নাকি? আর একসাথে দুই জোড়া নিলে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
সো দর্শক এখানে আছে আরেক পেয়ার দেখতে পাচ্ছেন, এটা হলো সবজি কালার না?
ব্লু বার পমেনিয়াম পোটার
হ্যাঁ ব্লু বার পোমেনিয়াম পটার। এই পেয়ারটার প্রাইস কত?
ভাই, ব্লু বার আমার কাছে আরো 2-3 পেয়ার আছে, হ্যাঁ যদি কেউ নেয় হ্যাঁ দেওয়া যাবে 4500 টাকা পার পেয়ার।
আচ্ছা হ্যাঁ দেওয়া যাবে। আচ্ছা এক পেয়ার আমরা দেখাই দিলাম, এগুলো আরো আছে, আপনারা চাইলে ভিডিও করে দেখে নিতে পারেন। সেম একদম সেম কোয়ালিটি চাই আমরা দেখি দেখাইতেও দিতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ এই কালার ভাই আরো আছে, ঠিক আছে
এই পেয়ারটা কত রাখবেন?
4500 ভাই, হ্যাঁ একদম ফিক্স প্রাইস।
একদম 4500 টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 4500 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ মাশাআল্লাহ বিগ সাইজের কবুতর দেখেন, নরের বল মাদির বল কালার কোয়ালিটি একদম সেম, একদম একদম কার্বন কপি।
এগুলো বল আরো ফুলবো ভাই, এগুলি বল তো আবার ফুলাই নেই।
আমি কি আসলে লাইট দেখলে এগুলো ভয় পায় নাকি?
হ্যাঁ 45।
ওকে ঠিক আছে, মাত্র 4500 না? ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কবুতর ডাকতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজ। কি কালার এটা?
হ্যাঁ এটা ইন্ডিগো, এটা থেকে বাচ্চা অ্যান্ডালুজিয়ান হয়, হোমোজিয়ান হয়, অনেক একটা কালার হয়।
ইন্ডিগো কালার আছে এই পেয়ার। আচ্ছা আজকের এই পেয়ারের প্রাইস কেমন?
একদম 3500 টাকা, 3500, 3500 টাকা মাত্র।
একদম 3500, 3500 টাকা, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক কালারটা অনেক সুন্দর, যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম কত ভাই?
3500।
একদম 3500 টাকা। দর্শক যাদের লাগবে তারা খুব সুন্দর মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের আল্লাহর মতো কবুতর দর্শক দেখতে পাচ্ছেন আপনি ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি কালার?
Moonmark potter black checker,
মোর মার্ক পোলাক black Checker.
moonmark potter checker.
Okay কত?
হ্যাঁ ভাই একদম কোনো দামাদামি নাই।
এটা মাদি, এটা নর, একদম 5500।
হ্যাঁ এটা 5500 টাকা পড়বো, 5.5।
ওকে দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 5500 টাকা। ভাই কবুতরের কোয়ালিটি উপরে কবুতরের দাম, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই পেয়ারটা নিতে পারেন ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক পটার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পায়ের ফেদার কবুতরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একদম উড়া দুরা টাকা টাকা ইনশাআল্লাহ। এটা নয়, এটা আমাদের একদম রানিং কবুতর, অলরেডি ব্রিডিং চলতেছে, ডিমে আয় পড়ছে অলরেডি নাকি?
হ্যাঁ ভাই
আজকে যদি কোনো ভাই এই কবুতর নিতে চায় একদম রানিং পেয়ার মাশাআল্লাহ কুচকুচে কালো, এই পেয়ারটা কত হলে সেল হবে?
একদম 4000 টাকা, 4000 টাকা,
একদম 4000 টাকা। দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 4000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর আপনি দেখতে পাচ্ছেন। এটা নর, এটা মাদি, একদম 4000 টাকা না?
4000।
Sure price. ওকে ওকে দর্শক আপনারা চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ, ভিডিও কল দিয়ে অবশ্যই দেখে নেবেন।
ব্ল্যাক আমার কাছে আরো আছে
একদম কত?
4000।
ওকে তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, এটার নাম নাকি ভাই?
মুনমার্ক পোটার ভাই, এত কবুতর ভাই।
এত কবুতর কই পেলেন ভাই আপনি ভাই? 100 পিস না? আজকে এই পেয়ার,
ভাই আমার আরো 200 পিস কেনা আছে, এটি বেচা হইলে লিয়ম সব এই কবুতরই
বাপ রে বাপ করছেন কি? এই পেয়ার যদি কোনো ভাই একসাথে 15-16 জোড়া পাইকারি নিতে চায় তার জন্য কোনো ডিসকাউন্ট থাকবে?
ভরপুর ডিসকাউন্ট ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পুরো দিয়ে দিবেন নাকি?
যদি কেউ 100-200 পিস লাগে তাহলে তো মনে করেন আরো বড় ডিসকাউন্ট দেবেন।
আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেই কত? হ্যাঁ এগুলো তো পায়ে রিংও দেওয়া আছে না?
হ্যাঁ ভাই, ভাই এই প্যাটা ভাই 6000 টাকা।
আজকে এই পেয়ারটা কত রাখবেন ভাই? একদম 6000 টাকা।
হ্যাঁ 6।
দর্শক আজকে যদি কোনো ভাই এই পেন্সি কবুতরটা কিনতে চান দাম পড়বে একদম 6000 টাকা। দেখেন আসলে কবুতরের কোয়ালিটি
আসলে এক সময় ভাই এগুলো লাখ টাকা দেওয়া পায় নাই মানুষ,
ওইগুলো এখন আর বইলা লাভ নাই, দাম মাত্র 6000 টাকা নাকি?
আবারও বাজার উঠতেছে ভাই, কয়দিন পর পাইবো না ইনশাল্লাহ।
ওকে তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর। এই পেয়ারটা কত ভাইয়া?
পেটা ভাই 4000।
একদম 4000।
আরেকটা পেয়ার আছে
দর্শক এইটা দাম পড়বে 4000 টাকা, যাদের লাগবে তারা নেবেন।
ব্ল্যাক,
এখানে আছে আরেক জোড়া, এটা কত?
এটা ভাই 4, দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় 7000 টাকা,
এটাও 4000, ওইটাও 4000, দাম হয় 8000। যদি কোনো ভাই একসাথে দুই জোড়া নেন দাম পড়বে একদম 7000 টাকা নাকি?
500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ
এলো এক পেয়ার, এলো আরেক পেয়ার নাকি?
হ্যাঁ।
Sure price. So দর্শক এখানে আছে একটা সিঙ্গেল মাদি কবুতর, সিঙ্গেল মাদিটা কত ভাইয়া?
কমেনিয়ামের সিঙ্গেল মাদিটা ভাই একদম 2500 টাকা কালোটা।
কালোটা। আর ওই রানিং পেয়ারটা কত? যেটা
রানিং এটা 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 একদম ভাই 3500 টাকা জান, 3500।
3500। আর মাদিটা
ওই যে মাদিটা ভাই 2500।
2500 আর 3500 না? ঠিক আছে দর্শক যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, ও মাই গড, দেখতে পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ কিভাবে ফাল মারে।
অ্যান্ডোলোজেন ঘরের আসা ভাই, হ্যাঁ এদিকগুলো বাচ্চাদের অ্যান্ডোলোজেন আসে ভাই, যদি কেউ নেয় ভাই ওটা একদম 4000
আচ্ছা কি অবস্থা আজকের এই পেয়ারের কি অবস্থা? একদম 4000 টাকা। দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 4000 টাকা। যারা চিনেন মানে বেশি নিলে কম থাকবে নাকি?
ভাই। যদি কেউ বেশি নেয় আমি অবশ্যই ডিসকাউন্ট করে রাখবো ইনশাআল্লাহ। হ্যাঁ বেশি নিলে কম ভাই, হ্যাঁ
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন, এটা নর এটা মাদি। এই পেয়ারটা কত ছিল ভাইয়া? আর এই কবুতরের কালারটা কি?
একদম 4000 ভাই। কালারটা ভাই হোমোজেনাস কালার, হ্যাঁ কালারটা খুব সুন্দর ভাই, মল্টিং আছে
হোমোজিনাস কালার মাশাআল্লাহ, নরমাদি কনফার্ম মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর। আচ্ছা পেয়ারটার প্রাইস পড়বে কেমন?
ভাই একদম 4000।
একদম 4000 টাকা। আমি আবারও বলি যারা 5-6 জোড়া একসাথে নেবেন তাদের জন্য বিশাল বড় ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। এমনকি যারা ব্যবসা করেন তারাও কিন্তু এই কবুতরগুলো চাইলে আমি কালেকশন করে ইনশাআল্লাহ নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন নাকি? সো দর্শক এখানে আছে এক জোড়া প্রমিনিয়াম পটার কবুতর, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, দেখছেন ইন্ডিগো কালার না?
হ্যাঁ
আজকে এই পেয়ারটা যদি কোনো একদম নরমালি দুটোটা 100 100 কোয়ালিটি মাদি ফুল মুসিতে আপনি দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। এই পেয়ারটা কত ভাইয়া?
4 ভাই, 4 করে
একদম 4000 নাকি? কম দাম প্রাইস।
ভাই, বেশি নিলে ডিসকাউন্ট করে দেবেন।
আচ্ছা এখানে আছে আরেকটা ব্ল্যাক চেকার না? আচ্ছা সরি ব্ল্যাক, এই ব্ল্যাক পেয়ারটা যদি কেউ নেয় কত?
হ্যাঁ হ্যাঁ না ব্ল্যাক ব্ল্যাক,
এটা মাদি ওটা নর।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, দাম কত?
4 করে ভাই।
4000 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা হচ্ছে।
আলোচনা সাপেক্ষে নাকি? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারগুলো কালেকশন করতে পারবে। সো দর্শক এখানে আছে তিনটা মুখী কবুতর কো অ্যালমন্ড, একদম রেয়ার কালেকশন, এগুলো নাই বললে চলে এখন।
হ্যাঁ ভাই,
যারা নেবেন তারা একদম সস্তা প্রাইসে তিনটা মুখী কবুতর নিতে পারবেন।
ভাই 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 তিনটা যদি কেউ নেয়, একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল মাদি আছে।
তিনটা কত ভাইয়া? হ্যাঁ এই সাইজে জোড়া, ওইটা মাদি, একদম কত তিনটা?
হ্যাঁ একদম কোনো দামাদামি নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ মাত্র 3000 টাকা।
3 পিস 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই।
আর জোড়াটা সিঙ্গেল নিলে কত?
জোড়াটা সিঙ্গেল নিলে 2500 একদম,
একদম। সো দর্শক এখানে আছে এক জাক মুখী কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ জোড়া জোড়া মিলানো আছে। আপনারা যারা নিতেছেন, আমি আবার বলি যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারেন। এখানে টঙ্গী বাজার নিজস্ব দোকান আছে, আপনি আইসেও নিতে পারেন। এমনকি জোড়া জোড়া নিলে কত? এক জোড়া করে নিলে কত?
একদম 1500।
এক জোড়া করে নিলে 1500, আর একসাথে সবগুলো নিলে
হ্যাঁ প্যাকেজ 1500 ভাই, আর একজন নিলে 1800 কইছিলাম না, তারপরে 1500 করে প্যাকেজ 1500, যার জন্য ভালো লাগে জোড়া শিওর।
হ্যাঁ 1500 টাকা করে না? 1500 করে জোড়া, শিওর আপনি? ওকে জি।
মুখি 20 পিস আছে। হ্যাঁ
আচ্ছা 20 পিস কেউ একসাথে নিলে তার জন্য আলোচনা সবাই থাকবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ
সো দর্শক এখানে একটা লড আছে।
ভাই। এখানে অনেক নর আছে, মাদি আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে তো।
হ্যাঁ
এই যেরকম মন মার্কের একটা নর আছে, ওই রেড চেকার পোমেনের নর আছে, তারপরে এই যে একটা মাদি আছে, এরকম অনেক কবুতর আছে, যা লাগে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবি দিলে হয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। যেমন টাইগারও আছে, ওই যে টাইগার মাদি আছে ওই কোনায়, ঠিক আছে?
ওকে ঠিক আছে। আচ্ছা সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
যা লাগে অসুবিধা
আজকে হিউজ পরিমাণ কালেকশন, আসলে এত কবুতর দেখানটা সম্ভব না। আপনার চাইলে ভাই এত কবুতর দেখাতে বলে সারা রাত এনে থাকতে হবে নাকি?
সম্ভব না ভাই। হ্যাঁ ভাই
এই পেয়ারটা যদি আপনি কেউ কোনো ভাই বেড়াতে নিতে চাবে কত টাকা রাখবে এটা?
না ছেড়ে দাও।
হ্যাঁ একদম 4000।
হ্যাঁ এগুলো ভাই 6-7 করে বেচতাম, ঠিক আছে? তারপরে আইসে আজকে লেগে অনেকদিন পর এগুলো ডিসকাউন্ট করে দিলাম।
ওকে ঠিক আছে।
তারপরেও মনে করেন কেউ বেশি নিলে ইনশাল্লাহ ডিসকাউন্ট হইব।
ওকে সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক রেসের কবুতর, পায়ে রিং সহ। যারা হাই কোয়ালিটির রেসার কবুতর কিনতে চান, এটা একটা মাদি কবুতর, একদম বিশাল বড় সাইজের।
এটা মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ একদম কোনো দামাদামি নেই, মাত্র 1300 টাকা।
এটা প্রাইস কেমন পড়বে? একদম 1300 টাকা। হাতে আছে একদম মানে কি বলবো এত সুন্দর একটা আফসান গ্রিজেল কবুতর, একদম আনার চোখের না এটা। দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি। দর্শক যারা চিনেন জানেন তারাই নেবেন।
এটা যদি কেউ এটাও 1300 টাকা।
এর পায়ে একটু ব্যথা হয়েছে হালকা।
ধরা ভাই, ধরাতে মাত্র ব্যথা পাইছে ভাই।
1300 13 26, এক লক্ষ নিলে কত?
হ্যাঁ 2500 ভাই, এটা মাত্র ধরাতে একটু ব্যথা পাইছে।
শিওর প্রাইস, একদম সুস্থ সবল নাকি?
হ্যাঁ হ্যাঁ এমনি সুস্থ ভাই, একবার সুস্থ, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভাইয়া। সো দর্শক এখানে আছে একদম টাইগার নাকি?
হ্যাঁ ভাই,
এটা একটা টাইগার পেয়ার, এগুলো ডিম বাচ্চা করা, গায়ে একটু ময়লা আছে নাকি?
হ্যাঁ ডিম ডিম বাচ্চা করা কবুতর তো 3500 ভাই, 3500।
আচ্ছা দর্শক এই পেয়ারটা নিলে কত টাকা? একদম 3500। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। দেখেন মাশাআল্লাহ কতটা কিউট এই কবুতরটা আল্লাহর মধ্যে।